Learning science mihad YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক কেমিস্ট্রি এটা আলোচনা করব। আশা করি যারা এসএসসি পরীক্ষার্থী আছো, 2025 সালে যারা এসএসসি পরীক্ষার্থী, আজকের ক্লাসটি যদি ভালোভাবে ফলো করো, ভালোভাবে আয়ত্ত করো এবং বেসিকটা যদি বোঝো, আশা করি এখান থেকে একটা প্রশ্ন মাস্ট বি মাস্ট অ্যান্সার করতে পারবা। তো আমরা কথা না বাড়িয়ে সামনের দিকে অগ্রসর হই। আমাদের আজকের যে মূল বিষয়টা, অর্থাৎ আমাদের যে মূল যে টপিক, সেই টপিকটা নিয়ে যদি আমরা কথা বলি, আজকে আমরা ক্লাস করব কেমিস্ট্রি, অর্থাৎ রসায়ন। রসায়নের আমরা শিখব শক্তি স্তর নির্ণয়। শক্তি স্তর নির্ণয়, আচ্ছা, অর্থাৎ কেমন শক্তি স্তর নির্ণয় কেমন? ধরো তোমাকে বলা হলো 4s ও 3d অরবিটালের মধ্যে কোনটি নিম্ন শক্তি স্তর। ধরো তোমাকে বলা হলো যে 4s এবং 3d এই দুটি অরবিটালের মধ্যে কোনটা নিম্ন শক্তি স্তর। আচ্ছা, এখন এই প্রশ্নটা যদি আমাদের সলভ করতে যাই, তোমাদেরকে আমি ডান দিকে কিছু লিখে দিচ্ছি, এই অংশটা খুব মনে রাখবা, এটা ইম্পর্টেন্ট টপিক, ইম্পর্টেন্ট টপিক মনে রাখতে হবে। যে অরবিটালের n plus L এর মান কম সে অরবিটাল নিম্ন শক্তির, নিম্ন শক্তির। কি বলছি? যে অরবিটালের n plus L এর মান কম সে অরবিটাল নিম্ন শক্তির। 2 নম্বর পয়েন্টটা মনে রাখবে, যে অরবিটালের n plus L এর মান বেশি সে অরবিটাল উচ্চ শক্তির, উচ্চ শক্তির। 3 নম্বর পয়েন্টটা মনে রাখবা, যদি দুটি অরবিটালের এন প্লাস এল এর মান সমান হয় তাহলে যে অরবিটালের এন এর মান বেশি সে অরবিটাল উচ্চ শক্তির, উচ্চ শক্তির। আমি কি বলছি, যদি এমন হয়, প্রথম কথা যে অরবিটালের এন প্লাস এল এর মান বেশি সে অরবিটাল উচ্চ শক্তির, যে অরবিটালের এন প্লাস এল এর মান কম সে অরবিটাল নিম্ন শক্তির। এবং যদি এমন হয় যে দুইটা অরবিটালের এন প্লাস এল এর মান সমান, তবে যে অরবিটালের এন এর মান বেশি সে অরবিটাল উচ্চ শক্তির। আরেকটা জিনিস মনে রাখতে হবে, উল্লেখ্য যে এল সমান 0 হলে এস উপশক্তি স্তর, উপশক্তি স্তর, এল সমান 1 হলে পি উপশক্তি স্তর, এল সমান 2 হলে ডি উপশক্তি স্তর এবং এল সমান 3 হলে এফ উপশক্তি স্তর। এবং এই টপিকটা তোমাকে মনে রাখতে হবে যে এল সমান 0 হলে এস উপশক্তি স্তর, এল সমান 1 হলে পি উপশক্তি স্তর, এল সমান 2 হলে ডি উপশক্তি স্তর এবং এল সমান 3 হলে এফ উপশক্তি স্তর। এটা এমসিকিউতে তোমার কাজে লাগবে। এবং মনে রাখার বলি, একটা টেকনিক বলি, উপশক্তি স্তর টোটাল হলো 4টা। উপশক্তি স্তর টোটাল কয়টা? 4টা। সে 4টা কি? S, P, D, F. এখন ধরো তোমাকে বলা হলো যে 3p orbital, 3p orbital, এই যে পি দেখতে পাচ্ছ, পি এর পজিশন কত নম্বরে? পি এর পজিশন হলো 2 নম্বরে, এই জন্য এল এর মান হবে এখানে 1, অর্থাৎ সবসময় এক কম হবে। ধরো এখানে আছে 3d orbital, এই যে এখানে কোনটা আছে? ডি, ডি এর পজিশন কত? 1 2 3, এর মানে এল এর মান হবে 2, এল এর মান হবে 2। আশা করি বোঝাতে পারছি। ধরো এমন হলো যে 2s, এই যে এস, এস এর পজিশন কত? 1, তাহলে 1 থেকে যদি আমরা 1 মাইনাস করি তাহলে এখানে এস এর জন্য এল এর মান হলো কত? 0। ধরো আসলো 4f, এই যে এখানে আছে এফ, এফ এর পজিশন কত? 1 2 3 4, তাহলে 4-এর থেকে 1 বিয়োগ করলে কত হয়? 3, এর মানে হলো এল এর মান 3। এভাবে আমাদেরকে বের করতে হয়। এবং এই যে আমরা বলছি যে এন প্লাস এল, N plus L. আসলে এনটা কি আর এলটা কি সেটা মনে রাখো। মনে করো 4s, এই যে প্রথম যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা হলো এন এর মান, অর্থাৎ এইখানে এন এর মান হলো 4, এন এর মান হলো 4। এবং পরবর্তীতে দেখো এস, এস এর জন্য এল এর মান কত? এই যে দেখো এস, এস এর জন্য এল এর মান কত? 0। তাহলে প্রথম যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটা কত? এন। এবং পরবর্তীতে দেখো এস, এই এস এর জন্য এল এর মান কত? এস, এস, এস এর জন্য এল এর মান কত? 0। আর আমি একটা টেকনিক শিখিয়ে দিয়েছি যে এস পি ডি এফ, এই চারটা উপশক্তি স্তর এস পি ডি এফ, যেহেতু এখানে এস আছে, এস, এস এর পজিশন নাম্বার 1 এবং 1 থেকে 1 বাদ দিলে কত হয়? 0, এর মানে এল এর মান 0। যদি এমন থাকে 3d, তাহলে প্রথম যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা কিসের মান? এন এর মান, এর মানে এন এর মান 3, তাহলে এল এর মান কত? দেখো পরবর্তীতে আছে D, S P D, D এর পজিশন কত? 3, তাহলে 3-এর থেকে 1 বাদ দাও কত হয়? 2, এর মানে এখানে এল এর মান হলো কত? 2। এবার আমাদের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটার দিকে আমরা যাই। আমরা যদি এই প্রশ্নটার দিকে বা এই প্রশ্নটা সমাধান করতে চাই, তোমাকে বলা আছে 4s ও 3d অরবিটালের মধ্যে কোনটি নিম্ন শক্তির। আচ্ছা, আমরা প্রথমে 4s অরবিটালের জন্য চিন্তা করি। 4s অরবিটালের জন্য প্রথমে সংখ্যা আছে কত? 4, এর মানে এন এর মান 4, এল এর মান পরবর্তীতে কত আছে আমাদের? এস। আমরা জানি এস এর জন্য এল এর মান কত? 0, তাহলে এখানে আমরা লিখলাম 0। এবার দুইটা যোগ করব, n plus L 4 plus 0 সমান সমান কত? 4। আচ্ছা, তারপরে আমরা পরবর্তী অরবিটাল আসি, 3d অরবিটালের জন্য এইখানে এন সমান, এই যে প্রথম সংখ্যা আছে কত? 3, এল সমান ডি, এই যে দেখো ডি কত নম্বর পজিশন আছে? S P D, S P D, D কত নম্বর পজিশন আছে? 3, তাহলে এখানে হবে কত? 2। দুইটা যোগ করো, n plus L 3 plus 2, 3 আর 2 কত হয়? 5। এখন এই দুটো অরবিটাল যদি আমরা চিন্তা করি, এই যে 4s orbital, তার জন্য আমরা এন প্লাস এল এর মান পেলাম কত? 4, এবং 3d orbital, তার জন্য আমরা এন প্লাস এল এর মান পেলাম কত? 5। এই দুইটার মধ্যে সবচেয়ে ছোট মান কোনটা? 4। এর মানে আমরা বলতে পারি যে এই 4s orbital নিম্ন শক্তির, অর্থাৎ 4s ও 3d orbital নিম্ন শক্তি। আশা করি বুঝতে পারছো। এরপর আমরা আরেকটা প্রশ্ন দেখি।
প্রশ্ন বলা হলো 3s ও 3p অরবিটালের মধ্যে, ধরো বলা হলো 4s ও 3p অরবিটালের মধ্যে কোনটি উচ্চ শক্তির? উচ্চ শক্তির। তোমাকে বলা হলো 4s এবং 3p অরবিটালের মধ্যে কোনটি উচ্চ শক্তির। তাহলে আমরা প্রথমে লিখব 4s অরবিটালের জন্য, এই যে দেখো 4s, প্রথম সংখ্যাটা আছে কি 4, তাহলে নিশ্চিত এটা 4 এর মান, n এর মান আমরা লিখতে পারি n সমান 4। পরবর্তী সংখ্যাটা কি আছে s, তাহলে s এর জন্য কত হবে, এই যে s, s এর জন্য l এর মান কত 0, তাহলে আমরা লিখতে পারি l সমান সমান 0। এবার এই দুটো যোগ করি, n plus l 4 plus 0 সমান সমান 4, তাহলে আমরা 4s অরবিটালের মান পাইলাম 4। এরপরে আসো 3p orbital, 3p orbital এর জন্য আমাদের বলা আছে 3p, প্রথম যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আমাদের কত 3, এর মানে হলো n এর মান 3 এবং p, এই যে দেখো p, তাহলে আমরা n এর মান লিখতে পারি 3 এবং l এর মান দরকার p, এই যে p এর জন্য s p, p এর জন্য l এর মান আমাদের কত 1, তাহলে আমরা লিখতে পারি 1। এবার n plus l 3 plus 1 সমান সমান কত 4। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে 4s অরবিটালের ক্ষেত্রে আমরা যে রেজাল্টটা পাইলাম সেটা 4 এবং 3p অরবিটালের ক্ষেত্রে আমরা যে রেজাল্টটা পাইলাম সেটাও 4। আমরা পূর্ববর্তীতে অর্থাৎ প্রথম যে অঙ্কটা করলাম সেই অঙ্কে আমরা দেখতে পেলাম, সেই সমস্যাটা আমরা দেখতে পেলাম একটার মান কম এবং একটার মান বেশি। যেটার মান কম আমরা বলতে পারি সেটা নিম্ন শক্তির এবং যেটার মান বেশি আমরা বলতে পারি সেটা উচ্চ শক্তির। কিন্তু এইখানে দুইটার মান সমান হওয়ার কারণে আমরা কিন্তু খুব ইজিলি বলতে পারবো না কোনটা নিম্ন শক্তির এবং কোনটা উচ্চ শক্তির। দেখো আমাদের এখানে তিনটা জিনিস লিখে দেওয়া ছিল, তার মধ্যে 3 নাম্বারটা ফলো করো। বলছে যদি দুটি অরবিটালের n plus l এর মান সমান হয় তাহলে যে অরবিটালের n এর মান বেশি সে অরবিটাল উচ্চ শক্তি। তাহলে আমরা দেখতে পাচ্ছি 4s এবং 3p এই দুইটা অরবিটালের ক্ষেত্রে n plus l এর মান এইখানেও 4 এইখানেও 4, কিন্তু একটু খেয়াল করো এই 4s অরবিটালের n এর মান কত 4 এবং 3p অরবিটালের n এর মান কত। অর্থাৎ যখন দুইটা অরবিটালের, খেয়াল করো, যখন দুইটা অরবিটালের n plus n এর মান সমান হবে তখন লক্ষ্য করতে হবে এন এর মান, কিসের মান? এন এর মান, এন এর মান যার বড় হবে সে হলো উচ্চ শক্তির, সে হলো কি? উচ্চ শক্তির। এবং এন এর মান যার ছোট হবে সে হলো নিম্ন শক্তির। আমি কি বললাম আশা করি বুঝতে পারছো। যখন আমরা দেখব যে দুইটা অরবিটালের এন প্লাস এল এর মান সমান, তখন আমরা যে অরবিটালের এন এর মান বেশি দেখব সেই অরবিটাল উচ্চ শক্তির, এবং যে অরবিটাল এন এর মান ছোট হবে সে অরবিটাল নিম্ন শক্তির। তাহলে দেখো এখানে 4s orbital এবং 3p অরবিটালের দুইটারই এন প্লাস এল এর মান সমান, কিন্তু 4s অরবিটালের এন এর মান 4 এবং 3p অরবিটালের এন এর মান 3, অর্থাৎ আমরা বুঝতে পারছি 4s অরবিটালের এন এর মান বেশি, তাই 4s orbital উচ্চ শক্তির। তাহলে আমাদেরকে কি লিখতে হবে? যেহেতু 4s ও 3d অরবিটালের এন প্লাস এল এর মান সমান, কিন্তু 4s অরবিটালের এন এর মান বেশি, তাই 4s orbital উচ্চ শক্তির, উচ্চ শক্তির। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ 4s এবং 3d অরবিটালের এই দুটো অরবিটালের এন প্লাস এল এর মান সমান, কিন্তু 4s অরবিটালের এন এর মান 4 এবং 3p অরবিটালের এন এর মান 3, অর্থাৎ এইখানে এন এর মানটা বেশি, তাই 4s orbital উচ্চ শক্তির। এবার আমরা একটা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, তারপরে লিখে নিও। এরপরে যারা এসএসসি পরীক্ষার্থী 2025, অর্থাৎ যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী তারা ধরে নাও এখন যে কোশ্চেনটা আমি লিখব এই প্রশ্নটা আসছে, এখন যে প্রশ্নটা লিখব সেই প্রশ্নটা আসছে, তোমাকে অ্যান্সার করতে হবে। আমি আশা করি আমি যেভাবে বুঝিয়ে দেব, যদি এটা ভালোভাবে খেয়াল করো তাহলে অ্যান্সার করতে পারবা। খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবং এই প্রশ্নটা অনেক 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 ইম্পর্টেন্ট, অনেক বইতে দেখেছো, অনেক গাইডে দেখেছো, অনেক কিছুতে দেখেছো, অনেকবার প্রশ্ন আসছে, হয়তো অনেকে বুঝতে পারো নাই, মুখস্থ করেছো, কিন্তু মুখস্থ করলে এটা লেখা যাবে না, এটাকে তোমাকে বাস্তবতা নিয়ে বুঝতে হবে, সেটা খেয়াল করো। পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি 3D-তে না গিয়ে 4s-তে যায় কেন? একটা প্রশ্ন। মনে করো এবার এসএসসি পরীক্ষার্থী যারা, তাদের এই প্রশ্নটা 100% আসবেই, 100% আসবে। তাহলে তোমাকে কত মনোযোগ সহকারে দেখতে হবে সেটা খেয়াল করো। তাহলে পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি 3D-তে না গিয়ে 4s-তে যায় কেন? অর্থাৎ 3D-তে যাওয়ার কথা, কিন্তু তা না গিয়ে 4s-তে যায় কেন? আমরা একটু খেয়াল করি, এটার যদি সমাধান করতে চাই, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, যদি ফলো করতে পারো তাহলে 4 মার্ক নিশ্চিত, 4 মার্ক নিশ্চিত, যদি ভালোভাবে আয়ত্ত করতে পারো এবং যেভাবে লিখে দিয়েছি ঠিক সেভাবে লিখবা। আমরা পটাশিয়ামের প্রথমে লিখব পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা 19, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s, 2, 4, 10, 12, 18, 4s1 এবং 3d0। এই যে এখানে খেয়াল করো, আসলে আমার মনে হয় না যে এখানে ইলেকট্রন বিন্যাস বোঝানোর কিছু আছে তোমাদের, কারণ তোমরা এসএসসি পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী মানে এখানে তোমাকে ইলেকট্রন বিন্যাস বোঝানোর কিছু নাই। যারা হয়তো প্রথমে নাইনে উঠবে তাদেরকে ইলেকট্রন বিন্যাস বোঝানোর আছে। আমরা আশা করি যে ইলেকট্রন বিন্যাস বা এই জাতীয় সিম্পল কিছু পারো বলেই তোমরা এসএসসি পরীক্ষার্থী। তো সেক্ষেত্রে আমি ইলেকট্রন বিন্যাস নিয়ে কথা বলছি না। তারপরে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, আমরা ইলেকট্রন বিন্যাস নিয়ে আরেকটা ক্লাস আপলোড করব। তো আমরা প্রথমত যেটা বোঝাতে চাচ্ছি, দেখো এই যে প্রথম নিচে কিন্তু 1 আছে, 1, এর মানে এটা প্রথম শক্তি স্তর। এই যে এখানে এই দুইটার নিচে 2 আছে, এর মানে এটা দ্বিতীয় শক্তি স্তর, এটা প্রথম শক্তি স্তর, এটা দ্বিতীয় শক্তি স্তর। তারপরে দেখো এটা 3 আছে, মানে এটা তৃতীয় শক্তি স্তর। এইখানে 4 আছে, এর মানে এটা চতুর্থ শক্তি স্তর। তারপরে এখানে ইলেকট্রন আছে, তারপরে তৃতীয় শক্তি স্তর। এখন একটা বোঝার চেষ্টা করো, প্রথম শক্তি স্তর ইলেকট্রন পূর্ণ হওয়ার পরে দ্বিতীয় শক্তি স্তরে গিয়েছে, দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন পূর্ণ হওয়ার পরে তৃতীয় শক্তি স্তরে গিয়েছে, এবং তৃতীয় শক্তি স্তর ইলেকট্রন পূর্ণ হওয়ার পরে চতুর্থ শক্তি স্তরে গিয়েছে, এবং তারপরে আবার তৃতীয় শক্তি। কিন্তু নিয়ম অনুযায়ী দেখো, এই যে একটা ইলেকট্রন আমরা দেখতে পাচ্ছি, এই একটা ইলেকট্রন কিন্তু 3ডিতে আসার কথা ছিল, কারণ 3s2, তারপরে এমন হওয়ার কথা ছিল 3p6, এই 3d1, তারপরে হয়তো 4s0, কারণ এখানে এরকম হওয়ার কথা ছিল। তখন আমরা বলতে পারি যে 3 নম্বর শক্তি স্তর পূর্ণ করে তারপর চতুর্থ শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করেছে। কিন্তু তা না হয়ে আমাদের কি হচ্ছে, তৃতীয় শক্তি স্তর পূর্ণ না করে ইলেকট্রনটা চতুর্থ শক্তি স্তরে গিয়েছে। এর কারণটা কি, সেই কারণটাই তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। যেখানে 3 নম্বর শক্তি স্তর থেকে ইলেকট্রন আবার 3 নম্বর শক্তি স্তরে যাবে, তা না গিয়ে 3 নম্বর শক্তি স্তর থেকে ইলেকট্রন চতুর্থ শক্তি স্তরে গেল কেন? অর্থাৎ 3ডিতে না গিয়ে 4sতে যায় কেন? অর্থাৎ 3pর পরে 3ডিতে ইলেকট্রন যাওয়ার কথা ছিল, কিন্তু 3ডিতে না গিয়ে কেন ইলেকট্রন 4sতে গিয়েছে আমরা সেটা জানার চেষ্টা করব। এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তো খেয়াল করো, প্রথমে আমাদেরকে এগুলো কিন্তু লিখতে হবে না, এগুলো জাস্ট বোঝানোর জন্য দিলাম। তোমাকে ইলেকট্রন বিন্যাসটা করবা, করার পরে তোমাকে এখানে ছিল 1। আচ্ছা, এবার তোমাকে কি বলা হচ্ছে, 3ডিতে না গিয়ে 4sতে যায় কেন? তাহলে আমরা একটু আগে শিখলাম 3D অরবিটালের জন্য এন সমান, এই যে প্রথম যে সংখ্যা দেখতে পাচ্ছ সেটা হলো 3, এল সমান ডি, এই যে দেখো এস পি ডি, ডি এর জন্য এল এর মান কত 2, তাহলে আমরা এখানে ইউজ করব 2, এই দুটাকে আমরা যোগ করব n plus L, 3 plus 2 সমান সমান 5, অর্থাৎ আমরা 3d অরবিটালের জন্য এন প্লাস এল এর মান পাইলাম 5। তারপরে আরেকটা অরবিটাল আছে সেটা কি 4s, আমরা লিখি 4s অরবিটালের জন্য আমরা দেখো এখানে আছে 4, এর মানে এন এর মান 4, এল এখানে আছে কত এস, এই যে দেখো এস এর জন্য এল এর মান কত 0, তারপর আমরা দুটা যোগ করব 4 প্লাস 0 সমান সমান 4। আমরা প্রথম আজকের ক্লাসের প্রথমেই কিন্তু আমরা বুঝিয়েছিলাম, এই দেখো 3d অরবিটালের ক্ষেত্রে এন প্লাস এল এর মান 5 এবং 4s অরবিটালের মধ্যে এন প্লাস এল এর মান কত 4। যেহেতু 4s অরবিটালের এন প্লাস এল এর মান কম, সেহেতু আমরা নিশ্চিত বলতে পারি 4s orbital নিম্ন শক্তির। যেহেতু 3d ও 4s অরবিটালের মধ্যে, এখানে 3d ও 4s অরবিটালের মধ্যে 4s orbital নিম্ন শক্তির, নিম্ন শক্তির, এতটুকু পর্যন্ত লিখলাম। অর্থাৎ 3d এবং 4s অরবিটালের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটার মান 4, এর মানে 4s orbital নিম্ন শক্তির। এখানে একটা জিনিস লিখবা, আউফবাউ নীতি, অর্থাৎ এই ইলেকট্রন বিন্যাস যিনি আবিষ্কার করছেন তার নাম হলো আউফবাউ। আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রন সমূহ নিম্ন শক্তির অরবিটাল পূর্ণ করে ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটালে গমন করে। তাই পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি 3ডিতে না গিয়ে 4sতে যায়। অর্থাৎ আমরা এতটুকু লিখতে হবে, যদি লিখতে পারো তাহলে 4 মার্ক নিশ্চিত। তাহলে আমরা কি বুঝতে পারলাম, 3d এবং 4s অরবিটালের মধ্যে 4s orbital নিম্ন শক্তির, অর্থাৎ এই 4s অরবিটালটা মান কম, এই জন্য নিম্ন শক্তির। এবং একজন বিজ্ঞানী, তার নাম ছিল আউফবাউ নীতি, তিনি বলেছেন যদি দুটা অরবিটাল পাশাপাশি থাকে তাহলে ওই দুটা অরবিটালের মধ্যে যে অরবিটালটা নিম্ন শক্তির, অর্থাৎ যে অরবিটালের মান কম, ইলেকট্রন আগে সেই অরবিটালে প্রবেশ করবে, তারপরে অন্য অরবিটালে ইলেকট্রন যাবে। যেহেতু 3d এবং 4s অরবিটালের মধ্যে 4s অরবিটালটা নিম্ন শক্তির, এই জন্য আগে ইলেকট্রন 4s অরবিটালে প্রবেশ করেছে, তারপরে ইলেকট্রনটা 3d অরবিটালে প্রবেশ করবে। এই জন্য পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি 3ডিতে না গিয়ে 4sতে প্রবেশ করে। আমি যদি আরেকটু ভালো উদাহরণ দিতে চাই, স্ক্রিনশট দিয়ে নাও। আমি যদি আরেকটু তোমাকে একটা ভালো একটা দৃষ্টান্ত দিতে চাই, সেটা খেয়াল করো। মনে করো যে রহিম এবং করিম, এই দুইজনের মধ্যে রহিম খুব গরিব, করিম মনে করো বড়লোক, তার অনেক টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি আছে। তো একজন ব্যক্তি, তার নাম ধরো মামুন, তার কাছে একটা চকলেট আছে, একটা কি আছে, চকলেট আছে। হঠাৎ তাদের কাছে মামুন আসলো, আসার পরে এই দুটা ছেলেকে চোখে পড়লো, রহিম এবং করিম। এবার বলো তো এই যে চকলেটটা, সেই চকলেটটাকে কাকে দিবে? নিশ্চয় আগে রহিমকে দিবে। এই একটা চকলেট আগে কাকে দিবে? রহিমকে দিবে। দেওয়ার পরে যদি মামুনের কাছে আরও চকলেট থাকে, ধরো দুইটা চকলেট আছে, নিশ্চিত আগে সে রহিমকে দিবে, তারপরে আরেকটা চকলেট করিম থেকে দিবে। আর যদি একটা চকলেটই থাকে, তাহলে নিয়ম অনুযায়ী বা আমাদের যে মায়া মমতা অনুভূতি ভালোবাসা সব দিক থেকে খেয়াল করলে আমরা কি করব, একটা চকলেট কিন্তু রহিমকেই দিব, আমরা কিন্তু করিমকে দিব না। কেন? কারণ করিম বড়লোক, আমি তার পোশাক আশাক বা তার ফ্যামিলি স্ট্যাটাস দেখে বুঝতে পারছি সে বড়লোক। আমরা কিন্তু একটা চকলেট কিন্তু আমরা কাকে দিব? রহিমকেই দিব। ঠিক আমরা যখন দুটো অরবিটাল পাশাপাশি থাকবে, 4s এবং 3d, দুটো অরবিটাল পাশাপাশি, আমরা আগে নির্ণয় করলাম এই দুটার মধ্যে কে গরিব এবং কে বড়লোক। আমরা দেখতে পেলাম 4s অরবিটালটা কি গরিব, কারণ তার মান কম, আর এখানে তার মান বেশি। যেহেতু এইখানে তার মান কম, মানে 4s orbital গরিব, তাহলে একটা ইলেকট্রন, ওই যে একটা ইলেকট্রন, এই যে একটা ইলেকট্রন, একটা ইলেকট্রন আগে কিসে প্রবেশ করবে? নিশ্চয় আগে 4s এ প্রবেশ করবে। এই জন্য 4s অরবিটালে আগে ইলেকট্রনটা প্রবেশ করেছে। আশা করি এই প্রশ্নটা নিয়ে হয়তো তোমরা এর আগে অনেক জায়গায় দেখেছো, অনেক পড়া পড়েছো, হয়তো মাথার মধ্যে যায় নাই। এখন আমি যেভাবে ক্লাস নিলাম, যেভাবে বুঝিয়ে দিলাম, আশা করি এটা নিয়ে আরও কার কোনো কথা থাকার কথা না। এবং তোমরা যদি প্রশ্নটা সলভ করতে পারো, তুমি নিশ্চিত থাকো এসএসসি যারা পরীক্ষার্থী 25 সালের, তাদের এই প্রশ্নটা 4 মার্ক নিশ্চিত কমেন। এরপরে নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমরা নতুন ভিডিও ছাড়া মাত্রই পেয়ে যাবো। এবং সেই সাথে যাদের ফিজিক্স, আমি জেনুইন আসলে সায়েন্সের সাবজেক্টগুলোকে ক্লাস করাই। আমার যাত্রা শুরু 2013 সাল থেকে, অর্থাৎ 2013 সাল, এই 2013 সাল থেকে আমার যাত্রা শুরু এবং 2013 সাল থেকে আমি মোটামুটি কোচিংয়ের সাথে জড়িত। আমরা মোটামুটি সায়েন্সের সাবজেক্টগুলোকে আমরা অ্যালাউ করি, সেগুলো হলো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এবং হায়ার ম্যাথ। এই 5টা টপিকের উপর আমি পড়াই, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এবং হায়ার ম্যাথ। তাই এইগুলোর উপরে যদি কারো কোনো প্রবলেম থেকে থাকে, তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, আমি অবশ্যই যার যে কোনো সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।